মুখ্যমন্ত্রীর বাঁকুড়া সফরের প্রস্তুতি চলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুদিনের বাঁকুড়া সফরের প্রস্তুতি পুরোদমে চলছে এদিকে রবিবার বাঁকুড়ায় পৌঁছেছেন রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকরা নিরাপত্তা ব্যবস্থা দেখতে বাঁকুড়া স্টেডিয়ামে হেলিকপ্টার থেকে নামার পর বাঁকুড়া সার্কিট হাউসের উদ্দেশ্যে রওনা দিলেন সফরের দিন মুখ্যমন্ত্রী হেলিকপ্টার থেকে বাঁকুড়া স্টেডিয়ামে নামলেন এবং সেখান থেকে সরাসরি সার্কিট হাউসে যাবেন স্টেডিয়াম থেকে সার্কিট হাউস পর্যন্ত রাখা হবে কড়া নিরাপত্তা প্রস্তুতির কারণে সার্কিট হাউসও সাজানো হচ্ছে গত দুদিন ধরে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতা ও রং করার কাজ ডিআইজি সিকিউরিটি সুখেন্দু হীরা নিরাপত্তা ব্যবস্থা দেখতে বাঁকুড়ায় পৌঁছে নিরাপত্তা ব্যবস্থার খবর নেন বলা হচ্ছে মুখ্যমন্ত্রী সাতাশে ফেব্রুয়ারি বাঁকুড়ায় পৌঁছে যাবেন এবং রাতের জন্য সার্কিট হাউসে থাকবেন এবং পরের দিন জঙ্গলমহলের খাতরায় সরকারি সভায় সভাতে যোগ দেবেন তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি থেকে শুরু করে জেলা নেতারা বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রীর কাট লাগানো হচ্ছে এবং খাতরাই সভাস্থলও সাজানো হচ্ছে এমনকি দিনরাত রাস্তা মেরামত করা হচ্ছে বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আস্তানির রিপোর্ট এস নিউজ বাংলা वो डोले दावद आईफोन भी नहीं अगला रेडियल तो है भाई हां तो हमसे फोटा नहीं की बोल